বিজয় ছিনিয়ে এনে বাংলাদেশকে মর্যাদা উন্নত করেছে, বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আজ এই সেই দিনেই যারা মৃত্যুবরণ করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের মাগফিরাত কামনা করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তারা যেন পরপারে ভালো থাকে। এবং এটা নিয়ে আমাদের প্রজন্মকে শিখিয়ে দিতে হবে যে 14ই ডিসেম্বর কি, 16ই ডিসেম্বর কি, এগুলো জানাতে হবে। এগুলো
আমরা 1971 সালে বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য যে বুদ্ধিজীবীদেরকে ধরে আজকে রাত্রে 14 তারিখ যেভাবে তাদেরকে হত্যা করেছিল, তারা ভেবেছিল এই কয়েকজন বুদ্ধিজীবী হত্যা করার মাধ্যমে বাংলাদেশকে পঙ্গু করে দিতে পারবে, কিন্তু তাদের সেই আশা বিফল হয়েছে। বাংলাদেশ ঠিকই স্বাধীনতার অর্জন করেছে এবং স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছে। আমরা তাই যে সমস্ত শহীদ বুদ্ধিজীবীদেরকে তারা হত্যা করেছে, তাদের স্মরণে আজকে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে প্রদীপ প্রজ্বলন এবং তাদেরকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা এখানে কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনারে খেলাঘরের পক্ষ থেকে এবং মুক্তিযুদ্ধ বিজয় মেলার পক্ষ থেকে আমরা সমবেত হয়েছি। আজকের এই সমবেত অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান, প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান
এসেছি, মিলিত হয়েছি কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
এবারে আমাদের শ্রদ্ধার সহিত স্মরণ করবেন খেলাঘর কক্সবাজার জেলা কমিটির অন্যতম সদস্য, প্রতিষ্ঠাকালীন সদস্য।
দৈনিক আজকের বাংলা .নেট।